আসসালামু আলাইকুম। 2025-26 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ আবেদন কিন্তু শুরু হয়েছে। কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন খরচ কত, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এখানে মেডিকেল থেকে শুরু করে বাংলাদেশের সম্পূর্ণ সকল ভর্তি পরীক্ষার সকল তথ্য পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে 2025-26 শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর শিক্ষার্থীদের জন্য ফলাফল পুনর্নিরীক্ষণ, যেটা আর কি খাতা চ্যালেঞ্জ যাকে বলে বা বোর্ড চ্যালেঞ্জ, সেটা কিন্তু সোমবার অর্থাৎ 15 ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এটা SMS এর মাধ্যমে কিন্তু করা যাবে 1000 টাকা ফি বাবদ দিয়ে। তো এখানে পাশের হার ছিল আপনারা দেখতে পাচ্ছেন 66.57%। মেধা তালিকায় দেশ সেরা হয়েছেন কিন্তু জাহাঙ্গীর আলম শান্ত, যার রোল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছেন যথাক্রমে তাসনিয়া এবং একই সাথে তাহমিদুল আলম। তো মেডিকেল ভর্তি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের সময়সীমা ও ফি। তো আবেদন কিন্তু শুরু হবে বা হয়েছে আর কি গত সোমবার 15 ডিসেম্বর থেকে, এবং আবেদনের শেষ তারিখ আগামী 20 ডিসেম্বর। আবেদন মাধ্যম আপনি কেবল টেলিটক সিমের মাধ্যমে কিন্তু SMS এ আবেদন করা যাবে। ফি প্রদান করতে হবে আপনার 1000 টাকা, ঠিক আছে। এবং ফলাফল জানার যে উপায় সেটা হচ্ছে পুনর্নিরীক্ষণ ফলাফল আবেদনকারীকে কিন্তু আপনার টেলিটক বাংলাদেশ সিমের মাধ্যমে জানিয়ে দিবে SMS দিয়ে। এবং চূড়ান্ত সিদ্ধান্ত যেটা সেটা হচ্ছে আপনার পুনর্নিরীক্ষণ ফল আবেদনকারীকে যথাসময়ে জানানো হবে। এই সময়ে মানে এ ব্যাপারে আর কি স্বাস্থ্য ও শিক্ষা অধিদপ্তরে গঠিত কমিটির যে টিম থাকবে তাদের ডিসিশনই কিন্তু ফাইনাল বলে গণ্য হবে। তো এই ধাপে দেখব মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের পদ্ধতি, অর্থাৎ কিভাবে আপনি MBBS বা বিডিএস ডেন্টাল পরীক্ষার ফলাফল রিসিকিউরিটি যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা করতে পারবেন। তো প্রথম SMS যেটা আবেদন ও পিন সংরক্ষণ, আপনার টেলিটক যে কোনো প্রিপেড মোবাইল থেকে কিন্তু প্রথমেই আবেদনকারীকে নিচের ফরম্যাটে SMS করতে হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন DGMERSC, তারপরে আপনার এটা লিখবেন, লেখার পরে আপনার স্পেস দিবেন, স্পেস দিয়ে রোল নাম্বার লিখে কিন্তু 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন এই যে DGME, ঠিক আছে, স্পেস, তারপরে আপনার RSC, এগুলো সব কিন্তু আপনার ক্যাপিটাল লেটার তথা বড় হাতের হবে। তারপরে স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি লিখবেন, ঠিক আছে, রোল নাম্বার বসবে এখানে। এই SMSটি পাঠানোর পর আপনি কিন্তু ফিরতি SMS এ একটা পিন নাম্বার পাবেন। তো দ্বিতীয় SMS এ যা যা করতে হবে আর কি, ফি প্রদান এবং চূড়ান্ত আবেদন। আবেদন ফি বাবদ কিন্তু 1000 টাকা প্রদান করতে হবে। প্রাপ্ত পিন নাম্বারটি ব্যবহার করে নিচের ফরম্যাটে কিন্তু দ্বিতীয় SMSটি করতে হবে। অর্থাৎ নিচের ফরম্যাট কোনটা, এই যে উদাহরণস্বরূপ দেখেন DGME space RSC, তারপরে ES লিখবেন, ES লিখে আপনার যে পিন সেটা এটা এখানে পেস্ট করবেন, পেস্ট করে দেখতে পাচ্ছেন এই SMSটি সফলভাবে পাঠানো হলে ফিরতি SMS-এ ফি প্রদানের একটি প্রাপ্তি স্বীকার কিন্তু আপনাকে বার্তা হিসেবে পাঠানো হবে। তো মেডিকেল ভর্তির ফলাফল পুনরীক্ষণের আবেদন কিভাবে করবেন বা আপনার হচ্ছে SMS যেটা বলে আর কি, সেটা টেবিলের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন। উপরে যেটা আমরা দেখালাম সেটা কিন্তু এখানে টেবিলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রথম SMS, pin number প্রাপ্তি, দ্বিতীয় SMS, ফি পরিশোধ। আশা করি আপনি বুঝতে পারছেন এবং টেবিল দেখে সহজেই বুঝতে পারবেন বা অনুমান করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একসাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখানে কিন্তু আপনাদের ওয়েটিং লিস্ট প্রদান করা হবে, একই সাথে মাইগ্রেশনের রেজাল্ট এবং এই যে রিস্ক সিকিউরিটির রেজাল্ট সেটাও কিন্তু এখানে প্রকাশ করা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।